2025 সালে মিয়ানমারে ঘটিল এক ঘটনা, সকলকে শোনাই আমি তাহারই বর্ণনা। 21শে চৈত্র ছিল বারে শুক্রবার, এত বড় গজব এলো দুনিয়া মাঝার। 12:30 যখন বাজে আমাদের ঘড়িতে, দুনিয়ার মাটি তখন লাগিল কাঁপিতে। কিছুক্ষণ পরে আবার খবর শোনা যায়, আর মিয়ানমারে অনেক জায়গা ধ্বংস হয়ে যায়। দুপুরেতে খাবে বলে করেছিল রান্না, মাটির তলে চলে গেল দেখিবে কে কান্না। নতুন চাকরি পেয়েছিল ঘরের জওয়ান ছেলে, বেতন না দিয়ে সে চলে গেল মাটির তলে। এত কিছু শুনে মোদের বুকটা ফেটে যায়, চিন্তা করে দেখো সবে কাণ্ডকে ঘটায়। কোটি কোটি টাকা দিয়ে করেছিল পাকা বাড়ি, আর ধ্বংস হয়ে গেল তাহা কিছু করিতে না পারি। আশ্চর্য ঘটনা ঘটে গেল মিয়ানমারের মাটিতে, সারা দুনিয়া জেনে যায় মোবাইল ও টিভিতে। মায়ের সামনে ছেলে গেল, দাদর সামনে নাতি, আর গরু ছাগল অনেক গেল, আরও গেল হাতি। কত টাকা সোনা গেল হিসাব কে বা রাখে, চক্ষু দিয়ে পানি ঝরে এত কাণ্ড দেখে। 10 তলা পাকা বাড়ি গেল মাটির তলে, কিছুক্ষণ পর খবর আসে সেখানে বেঁচে আছে একে ছেলে। কারেন্ট নেই, খাবার নেই, তার কাছে ছিল শুধু ফোন, আর বারে বারে কল করে বলে আমায় বাঁচাও বন্ধুগণ। বেঁচে থাকা খবরটা অনেকেতে পায়, কি করিবে তাড়াতাড়ি নেই কোনো উপায়। একদিন পরে জেসিবি দিয়ে বাড়ির ছাদ সরাতে লাগিল, সরাতে সরাতে সেই ছেলের দেখা হয়ে গেল। মোবাইল হাতে চক্ষু বুজে আছে সে বসে, গলা ধরে কাঁদতে কাঁদতে বাইরে নিয়ে আসে। তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে হাসপাতালে যায়, ডাক্তারবাবু তাহার বুকে স্টেথোস্কোপ লাগায়। ডুকরে কেঁদে ডাক্তারবাবু তাদেরকে বলে, কিছুক্ষণ আগে তাহার আত্মা আজরাইল নিয়ে গেছে চলে। অন্যদিকে আরও এক পাওয়া যায় খবর, একদিন পরে জীবিত করা হয় উদ্ধার। সাংবাদিক এসে জিজ্ঞেস করে, ওগো ভাগ্যবান ছেলে, খাবার নেই পানি নেই, কিভাবে বেঁচেছিলে? দুঃখের সাথে কেঁদে কেঁদে বেঁচে থাকার কথা কয়, বলে পিপাসা যখন লাগে তখন প্রসাব করে খায়। এই খবরটা তারা সবাই ভালোভাবে জেনে গেছে।
যাদের বাড়িতে খবরের কাগজ, মোবাইল, টিভি আছে। আরও ধ্বংস হয় নেপালের নামি এক বন্দর, আরও ধ্বংস হয় মিয়ানমারের নামি এক বন্দর। শুনে টুকরো টুকরো হয়ে যায় মানুষের অন্তর। ঢাকা শহরে বহু পাকা বাড়ি গিয়াছে হেলে, এ খবর শুনে প্রধানমন্ত্রীর হাত রাখে গালে। পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে গেল ফলের বাগান, আর ইউপির 64 মানুষ হারিয়ে গেল প্রাণ। কলকাতায় পুরাতন বাড়ির ফাটল দেখা যায়, কলকাতায় পুরাতন বাড়ির ফাটল দেখা দেয়, সে বাড়ি ছেড়ে লোকজন সবাই ভয়েতে পালায়। এত কিছু দেখার পরে, এত কিছু দেখার পরে মানুষ আল্লাহকে যায় ভুলে, আর উপায় কিছু থাকবে না আর চক্ষু বুজে দিলে, উপায় কিছু থাকবে না আর চক্ষুদ্বয় বুজে গেলে। এখনো সময় আছে মুসলিম, আল্লাহকে ডাকো, এখনো সময় আছে মুসলিম, আল্লাহকে ডাকো। আর দুনিয়ায় যতদিন থাকবে বেঁচে ইমানদার হয়ে থাকো, আর দুনিয়ায় যতদিন থাকবে বেঁচে ইমানদার হয়ে থাকো। এই ঘটনাটি নিজের হাতে লিখে আমি সকলকে শোনাই, শুনতে ভালো লাগলে সকল শেয়ার করুন ভাই।